আসসালামু আলাইকুম আপনাদের কাছে একটু বিচার দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করছি আসিফ নজরুল বিড়িয়ারের যেই সদস্যদের আপনার বিচার চলছিল শেখ হাসিনার সময়ে প্রায় সাত মাস হতে যাচ্ছে এখনো পর্যন্ত তারা জেলখানায় আমরা এই বিডিয়ান নিয়ে অনেক কথা শুনেছি যে এটা ভারত এসে করিয়েছে যেসব যারা খুন করেছিল তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে সাদা গাড়িতে করে কালো অ্যাম্বুলেন্সে করে নানান কথাবার্তা শুনেছি না আমরা যদি সেটা সত্যি হয় তাহলে যারা খুন করেছে আসলে যারা খুনের সাথে সেই তোরাবালি তারপরে লেদার লিটন এদের তো সব ছেড়ে দেওয়া হয়েছে নানক নাই আজম নাই সেলিম নাই তাপস নাই কেউ নাই তো তাদের সব ছেড়ে দেওয়া হয়েছে রেজানুর রেজানুর আছে সে কোথায় এখন কি পলাতক না দেশ থেকে চলে গিয়েছে আমরা জানি না ওই সময়ে এই যে মইনুল হাসান ইসলাম মেজর জেনারেল সে পালায় যাচ্ছিল তো এরকম কারা কারা আছে এগুলো আমরা সব আগে থেকেই শুনেছি এবং যেই সৈনিকরা আসল সাক্ষী দিতে চেয়েছে তাদেরকে মেরে ফেলা হয়েছে গুম করা হয়েছে তাদেরকেই এই জেলখানায় নিয়ে বন্দি করা হয়েছে যারা খুন করতে চেয়েছে যারা খুনের সাথে জড়িত ছিল তাদের তো সরকার বহু আগেই ভারত পাঠিয়েছে মেরে ফেলেছে পালিয়ে যেতে সুযোগ দিয়েছে নানান এই ইতিহাস আমরা গত পনেরো বছর ধরেই শুনছি এগুলো তো জানা এটা নতুন করে উদ্ঘাটন করার কিছু তো নাই আসিফ নজরুল সাত মাসে এখন পর্যন্ত এই বিডিআরের যে নিরীহ জওয়ানগুলো যারা সব সত্য কথা সত্য সাক্ষী দিয়েছিল তাদেরকে আসামি বানিয়ে শেখ হাসিনা জেলখানায় রেখেছে তাকে তাদেরকে এখনও আসিফ নজরুল জেলখানায় রাখল তাদেরকে জেলখানায় রাখার জন্য আসিফ নজরুল যত ধরনের ষড়যন্ত্র আছে সব কিছুই করছে আমরা সেই পাঁচ তারিখের পরের এই পর্যন্ত মোট চারটা শুনানি হলো চার শুনানিতে সব শেষ জানুয়ারির আট তারিখে আমরা মনে করেছিলাম নয় তারিখে কিছু একটা হবে অন্তত কয়েকজনকে ছাড়বে দেখেন আসিফ নজরুল এই মানে ইন্ডিয়ান রয়ের এই সদস্য কত বড় খারাপ কত অসভ্য ওইভাবে পারে নাই প্রথমবার বলেছে পিপি নিয়োগ হয় নাই তারপরে বলেছে পিপি প্রস্তুতি নেয় নেই তারপরে পিপি পুরো রায়ের কপি সব পড়তে পারে নাই এবার কি বলবে কিছু তো একটা বলতে হবে এখন এই ওই যে বক্সিগঞ্জের আপনার যেই কি আলিয়া মাদ্রাসা যেইটা ওইটার মধ্যে নাটক টাটক সাজায়া আবার তার মধ্যে আবার স্টুডেন্টদেরকেও এখানে নাটকের অংশ বানিয়েছে কেউ যায়া ঘর পুরে দিচ্ছে ই করছে আরে ভাই আপনি ওইখানে করেন না বিচার তাহলে কোথায় করবেন আপনি জানেন না নয় তারিখে বিডিআরের শুনানি আছে জায়গাটা তো ঠিক করে রাখবেন সেটা ঠিক করেন নাই কেন একদিন আগে থেকে এর পরিবাররা দেশের বিভিন্ন জায়গা থেকে গরিব মানুষ এখানে এই শহীদ মিনারে এসে শুয়েছিল কেউ যাইতে পারে নাই আসিফ নজরুল শাওনের ঘরে যাইতে পারে শহীদ মিনারে যাইতে পারে নাই গিয়ে একটু বলতে পারে নাই যে আপনারা কোথেকে আসেন আমরা আপনাদের পাশে আছি আপনারা তো আমারই দেশের মানুষ ওকে আপনারা ঘরে ফিরে যান আমরা দেখছি আসিফ নজরুল বলার সুযোগ নাই কুকুরের ছানারা সিনেমা দেখতে যাইতে পারে এইখানে আসার একজন উপদেষ্টার সময় পায় নাই এখন হাঙ্গামা যদি লাগাই দেই এদের তো কষ্ট আছে তাই না এদের পরিবারের লোকজন কেউ মারা গিয়েছে পঙ্গু হয়ে এর লোকজনের বর্ণনা শুনি পা নাড়াতে পারে না পঙ্গু হয়ে গিয়েছে হাঁটতে পারে না কন্ডেম সেলের যারা থাকে তাদের অবস্থা আরও ভয়ঙ্কর তাইলে এখনো কারা রক্ষী জেলখানার ভেতরে এখনো পর্যন্ত আপনার এই আওয়ামী লীগের ছাত্রলীগের এই নেত্রী টেত্রী তারা এখন পর্যন্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে তারা হাসপাতালে এই কারাগারের ভেতরে নানান ধরনের এই ইয়ে দিয়ে আপনার কি বলে আওয়ামী লীগের লোকজনকে সুবিধা দিয়ে যারা শেখ হাসিনার সময় জেলখানায় গিয়েছে এই কী বলে আইসিটি অ্যাক্টে যারা মামলাতে গিয়েছে তাদের উপরে নির্যাতন চলছে তাদেরকে নানান সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না আর আওয়ামী লীগে যারা যাচ্ছে তাদেরকে সব ধরনের বাসার থেকে খাবার টাবার সব কিছু চলছে এইভাবে এখনো পর্যন্ত জেলখানা চলছে তো এই মানুষগুলোর পরিবারের তো কষ্ট আছে তাই না এদের তো দেয়ালে পিঠ থেকে গিয়েছে তাদের জন্য নয় তারিখে এই এইভাবে ধোকা দিল আসিফ নজরুল তো নয় তারিখে আপনি আলিয়া মাদ্রাসার এখানে করবেন না বকশিগঞ্জে না কোথায় করবেন কোনো একটা জায়গায় আপনি আগে থেকে সেটা ঠিক করে রাখা উচিত ছিল করেন নাই পরশু দিনের ঘটনা বলি আপনাদেরকে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন তৈরি করা হয়েছে না এ পর্যন্ত আরও একটা কমিশন আছে কিন্তু গুম কমিশন গুম কমিশনের যেসব চেয়ারম্যান তাদেরকে তাকে হচ্ছে আপনার অ্যাপিলেট ডিভিশনের আপনার বিচারকের ই দেওয়া হয়েছে পদমর্যাদা দেওয়া হয়েছে আর সদস্যদেরকে হাইকোর্ট ডিভিশনের এই বিভাগের আপনার বিচারকের পদমর্যাদা দেওয়া হয়েছে এখন পরশু দিনের মিটিংয়ে এই যে সদস্য যে কজন ছিল সেখানে এই মেজর জেনারেল ফজর রহমান সাহেবও ছিলেন